এখন আমরা খাওয়া শুরু করলাম।
ওখানে আমি কিছু করেন না।
দেখাবো মেনুতে কি কি আছে।
হ্যাঁ।
আপনারা সবই জানেন, এটা হচ্ছে ডিবাপি ব্রাঞ্চ সোদপুর। আর এখানকার অ্যাম্বিয়েন্সটা আপনাদের নতুন করে দেখাচ্ছি না, আমার চ্যানেলে এবং একাধিক চ্যানেলে আপনারা এখানকার অ্যাম্বিয়েন্সটা দেখেছেন। এখানকার বিরিয়ানি সম্বন্ধে অনেকেরই ধারণা আছে, ভিডিও তো দেখেছেন এবং খেয়েছেন। আজকে আপনাদের দেখাবো এখানকার বেঙ্গলি থালিতে কি কি থাকে, কেরম খেতে এবং প্রাইস কত। প্রথমে একটা মেনু কার্ড দেখিয়ে দিলাম, এখানকার বিভিন্ন খাবারের দাম আপনারা পজ করে দেখতে পারেন। এই যে থালি সিস্টেমের মেনু দেখছেন, ভেজ থালি একশো আশি, চিকেন থালি আড়াইশো টাকা, মটন থালি চারশো টাকা। আপনারা পজ করে ঠিকভাবে দামগুলো দেখে নেবেন। একবার থালিটা ভালো করে লক্ষ্য করুন, চোখ এবং মন সবই জুড়াবে, খেলে পেটও কিন্তু ভরে যাবে। দেখুন মেনুতে কি কি আছে। প্রথমেই হালকা করে শুক্তো, তারপরে নবরত্ন ডাল, ঝুরঝুরে আলু ভাজা, আলু পোস্ত, এটা বাঙালির খুব ফেভারিট, চিকেন কষা দু পিস চিকেন, চাটনি রয়েছে, বেগুনি, রসগোল্লাও রয়েছে, ঝরঝরে রাইস রয়েছে, পাঁপড়, সঙ্গে স্যালাড রয়েছে। আর পাঁপড় তোলা দেখছেন একটা ডিমের চপ রয়েছে, চাটনি, গন্ধরাজ লেবু, আর রয়েছে কাঁচা লঙ্কার চপ বা কাঁচা লঙ্কা ভাজাও বলতে পারেন বেসন দিয়ে। আমি আপনাদের কথা দিয়ে বলতে পারি, একজনের পক্ষে একটা থালি শেষ করা কিন্তু অসম্ভব। এবার খাওয়া শুরু করলাম। প্রথমে বাটিগুলো নামিয়ে রাখি, বেশ গরম। ঝুরঝুরে আলু ভাজা, নবরত্ন ডাল আমার ফেভারিট, লঙ্কার চপটা মজা এসে যাবে, একটা মাছের ডিমের চপ, বাঙালি মানে খাবো খেয়ে মরবো। কি বড় সাইজ! একবার আলু পোস্তটা দেখো, মনে হবে পুরো বাড়ির রান্না।
ঝরঝরে রাইস। এইবার ভাতের সঙ্গে গন্ধরাজ লেবুটা পুরো জমে যাবে, ভাতের টেস্টটি একেবারে অন্য মাত্রায় নিয়ে আসবে। তার সঙ্গে চিকেন কষা, একটা লেগ পিস পেয়েছি আর একটা ছোট্ট বডি পিস। আমার বাড়ির লোক মটন বিরিয়ানি নিয়েছিল সাড়ে তিনশো টাকা প্লেট। আমি এখানকার বিরিয়ানির ভিডিও নতুন করে করছি না, বেঙ্গলি থালিটা আপনাদের শুধু দেখাচ্ছি। bengali thali একশো আশি টাকা ভেজ থালি, চিকেন নিলে আড়াইশো টাকা এবং মটন নিলে চারশো টাকা। সেক্ষেত্রে দু পিস চিকেন এবং দু পিস করে মটন থালিতে মটন পাবেন। ঝুরঝুরে আলু ভাজাটা শুধু শুধু খেতেও বেশ ভালো লাগছে। লাইক দেবে। শেষ পাতে চাটনি, রসগোল্লা, পাঁপড় অনুষ্ঠান বাড়ির কথা আপনাদের মনে করিয়ে দেবে। আর দর্শক বন্ধুরা, তোমাদের সাজেস্ট করব, জন্মদিন, বিবাহবার্ষিকী, ভাইফোঁটা, জামাই ষষ্ঠী, যে কোনো অনুষ্ঠানে তোমরা এখানে আসতে পারো। bengali thali নিয়ে নেবে, সুন্দরভাবে পেট পুড়ে বাঙালি ভোজন করবে, খুব ভালো লাগবে। যে কোনো অনুষ্ঠান এখানে করা হয় এবং অনুষ্ঠানের জন্য আলাদা রুমও রয়েছে এখানে। হাজার টাকা নেবে রুম চার্জ এক্সট্রা, আর খাওয়া দাওয়া যেমন তোমরা চাইবে। সেক্ষেত্রে ভাতের সঙ্গে বিরিয়ানি, আদার্স চাইনিজ ডিশও এখানে পাওয়া যাবে, তোমরা চয়েস করে নিতে পারো। গরম গরম মুচমুচে মাছের ডিম ভাজা, লঙ্কার চপ, মুচমুচে বেগুনি, আমরা ডিবাপি বিরিয়ানিতে জমিয়ে খাওয়া দাওয়া করি। আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক করো। ভালো থেকো বন্ধু, বিদায়।